দুইটা, দুইটা। ওরে আল্লাহ রে! আল্লাহ, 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 আল্লাহ। কে ভাই, কে ভাই? আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
খুবই দুঃখজনক একটি ঘটনা। দুই তরুণী গিয়েছিল ছাদের উপরে টিকটক ভিডিও তৈরি করতে। সেখানে গিয়ে বৈদ্যুতিক তার, মেন তার ছাদের পাশ দিয়ে গেছে। সেই তারে শর্ট খেয়ে একজন পুড়ে ছাই হয়ে গেছে, একজনের এক অংশ সম্পূর্ণ পুড়ে গেছে এবং সে এখনও বেঁচে আছে। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে। জানি না সে বাঁচবে কি না। তবে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। গিয়েছিল টিকটক ভিডিও করতে আর এখন লাশ হয়ে গেল। তাই বলি কি, যদি কারোর বিল্ডিংয়ের পাশ দিয়ে এরকম মেন তার থাকে, দয়া করে সবাই সাবধানে থাকবেন আর প্রশাসনের সহায়তা নেবেন এবং বিদ্যুৎ অফিসে যেয়ে কমপ্লেন করার চেষ্টা করবেন, যাতে বৈদ্যুতিক তার আপনার ছাদের পাশ দিয়ে যাতে সরানোর ব্যবস্থা করবেন। কারণ এরকম ঝুঁকিপূর্ণভাবে যদি থাকে, আপনারা সতর্ক হন, সতর্কভাবে চলাফেরা করবেন। আজ দেখেন দুটো প্রাণ ঝরে গেল। আর যদিও যে মেয়েটার এক অংশ পুড়ে গেছে, যদিও সে বেঁচে থাকে, তার কিন্তু অক্ষম, সে এক প্যারালাইজড বলা যায়, প্রতিবন্ধী হিসাবে সে জীবনযাপন করতে হবে। এটা সুস্থ সবল শিক্ষিত মেয়ে। তবুও সবাইকে বলছি, সবাই সাবধান থাকবেন এবং আর সবাইকে আল্লাহ হিদায়াত দান করুক, সেই দোয়াই করি। আর তাদেরকেও সুস্থ রাখুক আল্লাহ।